আজ যাব পূর্ব বর্ধমানের একটি ঐতিহাসিক জায়গায়। জায়গাটি সতীর মাঠ। এই জায়গায় অতীতে সতীদাহ হতো। এই সতীর মাঠে যেতে হলে বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে বাস বা টোটো করে Vivekananda College মোড়ে আসতে হবে। এখান থেকে ডান দিকে রাস্তা ধরে বেরমোড় চিজুটি সবজি মার্কেটের সামনে দিয়ে সতীর মাঠে পৌঁছাতে হবে। পথে যেতে যেতে 400 থেকে 500 বছরের পুরাতন মসজিদ আছে, সেটিও দেখে নেওয়া যেতে পারে।
এটা কিসের মন্দিরে?
আমরা জানি সতীদাহ হিন্দু বিধবা নারীদের স্বামীর অন্ত্যেষ্টি চিতায় আত্মহুতি দেওয়ার মাধ্যমে সহমরণের ঐতিহাসিক প্রথা। সতী শব্দটি দেবী সতীর নাম থেকে এসেছে, যিনি তার স্বামী শিবের প্রতি তার পিতা দক্ষের অপমান সহ্য করতে না পারার কারণে আত্মহনন করেছিলেন। সতীদাহ প্রথা ছিল সামাজিক ও ধর্মীয় হত্যাকাণ্ড। মৃত ব্যক্তির সম্পত্তি দখল নিতে এবং পারিবারিক মানসম্মান নষ্ট হওয়ার ভয় থেকে মৃত ব্যক্তির আত্মীয়রা সদ্য বিধবা হওয়া নারীকে জোর করে স্বামীর চিতায় পুড়িয়ে মারত। বাঙালি হিন্দুদের মধ্যে এই প্রথা চর্চার প্রবণতা অনেক বেশি ছিল। ঢাক ঢোল, শঙ্খ, ঘণ্টা ইত্যাদি আওয়াজ আর চারপাশে মানুষের হইহুল্লার আড়ালে চাপা পড়ে যেত বিধবার কান্নার শব্দ। বিধবা নারীকে নববধূর মতো সাজিয়ে জ্বলন্ত চিতার উপর তুলে দেওয়া হতো। চিতা থেকে বেরিয়ে আসার চেষ্টা করলে বাঁশ বা কাঠ দিয়ে আঘাত করা হতো এবং ঠেলে দেওয়া হতো আগুনের ভিতর। জানা যায়, তুর্কি ও Mughal যুগে সতীদাহ প্রথা বন্ধ করার কিছু উদ্যোগ নেওয়া হয়েছিল, তা সফল হয়নি। পরবর্তীকালে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগে অভিযুক্ত হওয়ার ভয়ে ইংরেজরাও এই প্রথার বিরুদ্ধে ব্যবস্থা নিতে সাহস পায়নি।
Raja Ram MOHAN Roy সতীদাহ বিরোধী সামাজিক আন্দোলন গড়ে তুলেছিলেন। Lord Bentinck 1829 সালের 4 ডিসেম্বর সতীদাহ প্রথাকে নিষিদ্ধ ও শাস্তিযোগ্য অপরাধ হিসাবে ঘোষণা করে আইন পাস করেন। আইন পাস হওয়ার পরেও ভারতবর্ষ থেকে সতীদাহ প্রথা পুরোপুরি বন্ধ হতে অনেক দিন সময় লেগেছিল।
আসা যায় এই দুর্গার মন্দির।
জ্যাঠামশাই, আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি এই স্থান সম্বন্ধে একটু বলুন।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলছি, আমরা এখানে 73-তে আমরা কলোনিতে এসেছি।
এসছেন? হ্যাঁ।
এসে আমরা দেখি এটা বলতো এটা সতীর মাঠ।
আচ্ছা, হ্যাঁ, সতীর মাঠ, হ্যাঁ, সতী দাহ হতো এখানে, হ্যাঁ হ্যাঁ, শোনার কথা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সতী দাহ হতো, শোনা কথা, আমরা দেখিনি। তারপর হতে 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 ওখানে একটা সাধু ছিল আমাদের পাড়ারে, সাধু ধর্ম করেছিল, পুজো পাঠ করতে করতে একটা মন্দির টন্দির করলো, পুজো পাঠ হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, একটা আশ্রম মতো করেছে।
আশ্রম মতন করেছে, সবাই আসে দেখে নমস্কার করে চলে যায়।
হুম, নমস্কার। হ্যাঁ, সতীদা, হ্যাঁ, এখানে কি নাম যেটা হচ্ছে আপনার?
এইটুকু হয়ে আছে। কোনো আপনার পিকে পাল, ফণীন্দ্র কুমার পাল, এই কলোনিতে বাড়ি আমার।
ফণীধর পাল, হ্যাঁ, কলোনিতেই বাড়ি। তো এই জায়গাটা সতী মাঠ হিসাবে সতীর মাঠ হিসেবে। ঠিক আছে জ্যাঠামশাই, আপনাদের সঙ্গে কথা বলে খুব ভালো, নমস্কার।
আর আর আর।
ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।